আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপটটি চলমান রয়েছে, সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে তাদের যে একটি দেশ পরিচালনার সুকৌশল রয়েছে সেটি প্রয়োগ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। তবে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু পূর্বের তুলনায়, অর্থাৎ ৫ই আগস্টের পূর্বে যে পরিস্থিতি ছিল তার তুলনায় কিন্তু অনেকটাই নাজেহাল। এটি সাধারণত ক্ষমতার রদবদল হলে হয়ে থাকে। তবে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে দীর্ঘ সময় ক্ষমতায় ছিল বা এখনও আছে, এই সময়টা ঘিরে কিন্তু তারা দেশকে অস্থিতিশীল থেকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে আমি মনে করি কোনোভাবে সক্ষম হয়নি। এবং বাংলাদেশের যে সকল খাতসমূহে গুরুত্বপূর্ণ সংস্কার করা প্রয়োজন, সেই সকল খাতেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ সংস্কারের যে সিদ্ধান্ত সেটিও কিন্তু করতে সক্ষম হয়নি, অথবা সেই সংস্কার বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেও কিন্তু সক্ষম হয়নি। তারা যেটি করেছে সেটি মূলত বিভিন্ন ধরনের সাংবিধানিক যে সংশোধন সেটি এবং আওয়ামী লীগ আমলে করা বা আওয়ামী লীগ সরকারকে বিভিন্নভাবে নির্যাতিত এবং নিপীড়িত করার জন্য যে সকল আইনি প্রক্রিয়া, বিচারিক প্রক্রিয়া করা প্রয়োজন সেটি করেছে। এখন ২০২৫-এর শেষের দিকে অথবা ২০২৬-এর মধ্যভাগের মধ্যে নির্বাচন নিয়ে কিন্তু একটি গুঞ্জন আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, এবং এই গুঞ্জনটি উঠে এসেছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন ওনার কাছ থেকে। কারণ বাংলাদেশের যে সর্ববৃহৎ রাজনৈতিক দলটি রয়েছে, সেই রাজনৈতিক দল কিন্তু চাচ্ছে দ্রুত একটি নির্বাচন, এবং অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করতে সহযোগিতা করেছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কিন্তু প্রথমে বলেছিল যে পূর্বে সংস্কার তারপর নির্বাচন। এ নিয়ে কিন্তু bnp র সাথে বিভিন্ন ধরনের মতবিরোধ বা বাক বিতণ্ডিতা সৃষ্টি হয়েছে। আমরা ইতিমধ্যে সেগুলো নিয়ে বিভিন্ন ধরনের আলোচনাও করেছি। তবে এখন যে বিষয়টি আমাদের সবার সামনে এসে প্রশ্নবোধক চিহ্ন নিয়ে দাঁড়িয়েছে সেটি হচ্ছে বিভিন্ন সমন্বয়ক যারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের এবং উপদেষ্টা পরিষদের কিছু তরুণ উপদেষ্টাদের মন্তব্য। এবং সেই মন্তব্যটি হচ্ছে সাধারণত যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছেন দ্রুত, তাদের বিপক্ষে। এখানে মূলত তারা বিভিন্ন ধরনের কলাকৌশল অবলম্বন করেছেন, কিন্তু জনগণের বা রাজনৈতিক দলসমূহের যে প্রতিক্রিয়া সেটি তারা রুখে দিতে ব্যর্থ হয়েছে। যার ফলে তারা এখন যে বাণীটি সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন সেটি হচ্ছে আওয়ামী লীগের বিচারের পূর্বে কোনো ধরনের নির্বাচন নয়। এখন এই বিষয়টি আসলে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে প্রভাব ফেলবে? দেখুন, একটি রাজনৈতিক দল বা একটি রাজনৈতিক সংগঠন যখন রাজনৈতিকভাবে ক্ষমতাচ্যুত হয় এবং তাদের যে শাসন আমল ছিল সেই শাসন আমলে বিভিন্ন ধরনের কার্যকলাপ তারা পরিচালনা করে, সেগুলো কিন্তু অল্প কিছুদিনের ভিতরে তদন্ত সাপেক্ষে বিচারিক প্রক্রিয়ায় বিচার সম্পূর্ণ করা কিন্তু কোনোভাবে সম্ভব নয়। এখন এই যে একটি বিষয় রয়েছে বা প্রেক্ষাপট অথবা সময়কাল, সেই সময়কাল যদি আমরা আওয়ামী লীগের শাসনামলের সময়ে তুলনা করি, তাহলে আমরা দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসীন হয় নির্বাচনের মাধ্যমে বা নির্বাচনে জয়লাভ করে, তখন বিরোধী দলে যারা ছিলেন অর্থাৎ bnp, তাদের যে রাজনৈতিক পটভূমি ছিল বা রাজনৈতিক প্রেক্ষাপট ছিল অথবা তাদের রাজনৈতিক শাসনকালে তাদের সরকার ব্যবস্থায় তারা যে সকল কর্মসূচি পালন করেছিল বা কর্মকাণ্ড করেছিল, সেগুলো নিয়ে কিন্তু আওয়ামী লীগ বিভিন্ন ধরনের বিচারিক প্রক্রিয়ায় নিয়ে গিয়েছিল এবং আওয়ামী লীগ চেষ্টা করেছিল সেগুলোর বিচার করার এবং দ্রুত ত্বরান্বিত করা। এখন যারা সরকার কাঠামো বা রাষ্ট্র কাঠামো পরিচালনা করে, স্বভাবত তাদের মধ্যে আধিপত্য বিস্তার করার একটি প্রলোভন বা প্রবণতা কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে আমরা দেখতে পাই। সুতরাং আওয়ামী লীগও চেষ্টা করেছিল তাদের আধিপত্য এবং প্রভাব বিস্তার করতে। তবে আওয়ামী লীগ যদি চাইতো তাহলে বিগত 15 বছরে যে সকল bnp র শীর্ষস্থানীয় নেতাকর্মী বিভিন্ন অভিযোগে মামলা মোকদ্দমার শিকার ছিলেন, অনেকে কারাবরণ করেছিলেন, অনেকে পলাতক ছিলেন, আবার অনেকে কিন্তু বিভিন্নভাবে আত্মগোপনে ছিলেন। আওয়ামী লীগ কিন্তু তাদের যে ক্ষমতার অপব্যবহার, সেই অপব্যবহারটা যদি সর্বোচ্চ পর্যায়ে করত, তাহলে চূড়ান্ত পরিসরে কিন্তু তারা সেটি করতে পারত। এবং এই যে একটি বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়ায় সর্বোচ্চ যে সাজা বা সর্বোচ্চ যে বিধান বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু তারা একপাক্ষিকভাবে করতে পারত এবং সেই সময়কার প্রেক্ষাপট অনুযায়ী তাদের জন্য বা আওয়ামী লীগ সরকারের জন্য এটি কোনোভাবেই কঠিন কোনো কাজ ছিল না। কিন্তু আওয়ামী লীগ সেটি করতে তিনবার হলেও ভেবেছে এবং অনেক ক্ষেত্রে বা বিভিন্ন রাজনীতিবিদের ক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু করতে গিয়ে অনেক বিড়ম্বনার শিকার হয়েছে এবং করতে পারেনি। তখন এই কাজগুলো করার সময় আওয়ামী লীগ কিন্তু বিভিন্নভাবে ভয় পেয়েছে যে এটার পরবর্তীতে কি প্রভাব পড়তে পারে বা এটি করতে গেলে কি প্রভাব আসতে পারে। সবকিছু ভেবে কিন্তু আওয়ামী লীগ করতে ব্যর্থ হয়। সুতরাং এখানে আমি যে জিনিসটি বোঝানোর চেষ্টা করেছি সেটি হচ্ছে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট রদবদল পরিবর্তিত হলে সাধারণত রাজবন্দী যারা হয়ে যান তাদের ক্ষেত্রে কিন্তু এই যে বিচারিক প্রক্রিয়া যেটি রয়েছে সেটি যে খুব দ্রুত সম্ভব হয়ে যাবে বা খুব দ্রুত যে সর্বোচ্চ যে ফলাফল রয়েছে সেটি চলে আসবে, এটি কিন্তু কখনোই আশা করা যায় না। আবার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু আমাদের দেশের সংবিধানের বাইরে এখন বর্তমানে সংশোধিত হয়ে হয়তোবা তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে যাচ্ছে, তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি চাচ্ছে সেটি হচ্ছে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে তারা নির্বাচন দিবে। কিন্তু আমি পূর্বে যে কথাগুলো বলেছি সেই প্রেক্ষাপট যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে বাংলাদেশের রাজনৈতিক পটভূমি এবং প্রেক্ষাপটে কিন্তু আওয়ামী লীগ দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থেকে তাদের একচেটিয়া দাপট খাটিয়েও কিন্তু তারা bnp জামাতের বিভিন্ন শীর্ষস্থানীয় নেতাকর্মীদের সর্বোচ্চ সাজা প্রদান করতে সক্ষম হয়নি। এটি সাধারণত দেশের জনগণ বা জনমতের প্রভাব অথবা বাংলাদেশের যে একটি আপামর জনসাধারণ রয়েছেন তাদের যে একটি সেন্টিমেন্ট রয়েছে, আবেগ রয়েছে, সেই আবেগের উপর অনেকটা ভিত্তি করে। এখন হুট করে যদি আওয়ামী লীগের যিনি প্রধান রয়েছেন অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনাকে যদি হুট করে অন্তর্বর্তীকালীন সরকার দেশে ফিরিয়ে এনে একটি বড় বা সর্বোচ্চ যে সাজা রয়েছে আমাদের দেশে সেটি যদি শুনিয়ে দেন এবং বাস্তবায়ন করার প্রেক্ষাপটে চলে যান, তাহলে দেশে যারা আওয়ামী লীগ সমর্থক মানুষ রয়েছেন ৩০ থেকে ৩৫%, তারা কি তাদের যে দলের নেত্রী রয়েছেন তার জন্য কি কোনোভাবে কোনো ধরনের আন্দোলন করবে না বলে আপনি মনে করেন? এবং এই যে মানুষগুলো রয়েছেন দেশের 30 থেকে 35% মানুষ, তারা যদি কোনো না কোনোভাবে সকল ভয়ভীতি উপেক্ষা করে আন্দোলনে নেমে যায়, তাহলে সেগুলাকে সামাল দেওয়া কোনোভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব কিনা? আমার মনে হয় না যে এটি সম্ভব হবে। কারণ আমরা যেটি দেখেছি গত ছাত্র আন্দোলন, নিরীহ মানুষকে কোনোভাবে কিন্তু দমিয়ে রাখা যায় না অথবা তাদেরকে অকাতরে শেষ করে দেওয়া যায় না। এর প্রভাব কিন্তু সবসময় নেগেটিভই হয়। কারণ একজন নিরীহ সাধারণ জনগণ, সে যে কোনো রাজনৈতিক মতাদর্শ হোক, তার সেন্টিমেন্ট বা আবেগকে সে পুঁজি করে যদি রাস্তায় নেমে যায় এবং আপনি যদি তার বিরুদ্ধে অবস্থান করেন, তাহলে তার বিরুদ্ধে অবস্থান করার কারণে কিন্তু তার দেখাদেখি বা তাকে বাঁচানোর জন্য আরো 10 জনের আবেগ কাজ করবে এবং এই আবেগের এতটাই জোর যে এই আবেগের আবেগপ্রবণতা গোটা জাতিকে আবেগপ্রবণ করে ফেলবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার চাইলেও কিন্তু এ ধরনের কোনো পদক্ষেপ নিতে পারবে না। আর অন্তর্বর্তীকালীন সরকার যদি এ ধরনের কোনো পদক্ষেপ নিতে না পারে, অথবা রাজবন্দী যদি স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তারা যদি বন্দী করে এবং বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসে, তাহলেও তাদের পক্ষে বিচারিক প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব হবে না। বরঞ্চ সেই সময় আওয়ামী লীগের পক্ষ থেকে তীব্র আন্দোলন প্রেক্ষাপট তৈরি হবে এবং এই আন্দোলন প্রেক্ষাপট কিন্তু সহসাই অন্তর্বর্তীকালীন সরকার অথবা আমি যদি তত্ত্বাবধায়ক সরকারও ধরি, তাহলে তাদের পক্ষে সামাল দেওয়া কিন্তু কঠিন হবে, যার প্রভাবে দেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি আরও বিদঘুটে হবে। এমনটাও বলা বাহুল্য যে হয়তোবা দেশে আবারও কোনোভাবে সেনা শাসনের শুরু হয়ে যেতে পারে। যাই হোক, ওইদিকে আমি যাচ্ছি না। তবে আমি এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলার পেছনে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে দায়বদ্ধতা ছিল সেই দায়বদ্ধতাগুলোর ব্যর্থতাকে ঢাকার জন্য আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া দেখিয়ে যে কাল বিলম্ব করছে অথবা তাদের যে ক্ষমতা ধরে রাখার একটি প্রবণতা দেখা দিচ্ছে, সেটি কিন্তু এখানে সুস্পষ্ট। কারণ আমি যতটুকু বিচার বিশ্লেষণ করতে সক্ষম হয়েছি তাতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী যেহেতু খুবই দ্রুত আওয়ামী লীগের বিচার কার্য করা সম্ভব নয় অথবা সেগুলা সাকসেসফুলি বা সফলভাবে করা সম্ভব নয়, এগুলা দীর্ঘ একটি প্রসিজার বা প্রসেস এবং বাংলাদেশের যে সাধারণ জনগণ রয়েছেন, আওয়ামী লীগপন্থী জনগণ রয়েছেন, তাদের অনেকটাই আবেগপ্রবণ জায়গা জুড়ে কিন্তু এই বিচারিক প্রক্রিয়া জড়িত থাকবে। সুতরাং কখনোই খুবই দ্রুত এটি বাস্তবায়ন করা সম্ভব হবে না।
যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে আরও দীর্ঘায়িত করার একটি রূপরেখা প্রণয়ন করবে। কারণ যেহেতু খুব দ্রুত বিচার কাজ করা সম্ভব নয়, সুতরাং একটি লম্বা সময় নিয়ে তারা বিচার কার্য সম্পূর্ণ করতে চাইবে। এবং আমি মনে করি এটি স্রেফ তাদের ক্ষমতাকে দীর্ঘায়ন করার একটি প্রক্রিয়া মাত্র। এবং রাজনৈতিকভাবে যদি একটি নির্বাচন তারা দ্রুত সময়ের ভিতরে দিতে ব্যর্থ হয়ে যান, তাহলে জনগণের যে আশা আকাঙ্ক্ষা বা ভরসা আবেগ তাদের প্রতি ছিল, সেই আবেগ কিন্তু ধুলায় মিশে যাবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেভাবে বিবৃতি দিচ্ছেন যে উনি উনার কাজে ফিরে যেতে চান, সেই কাজে হয়তো উনি না বলে চলে যেতে বাধ্য হয়ে যেতে পারেন। কারণ এটি বাংলাদেশ এবং এটি এমন এক বাংলাদেশ যার ভৌগোলিক বলেন, সামাজিক বলেন অথবা আবেগিক যে প্রসঙ্গ রয়েছে সেই প্রসঙ্গ বলেন, এখানে সকালে যদি পানি একদিকে যায় তাহলে বিকেলে সেই নদীর পানি অন্যদিকে যায়। অর্থাৎ জোয়ার ভাটার এই বাংলাদেশে কখন কোন সময়ে কোন মুহূর্তে কোন প্রেক্ষাপটের পরিবর্তন হয়ে যায় সেটা কিন্তু কেউ কোনোভাবেই বলতে পারে না।